জি, এখানে আসলে যে জিনিসটা হয়েছে কি, প্রধান উপদেষ্টার বক্তব্যটা আমার কাছে খুবই মানে সিগনিফিকেন্ট মনে হয়েছে কিন্তু, কারণ গত বেশ কিছুদিন ধরেই কিন্তু একটা সন্দেহ, এক ধরনের দোলাচল ছিল যে তাহলে কি নির্বাচন ডিসেম্বরে হবে না, আর একটু পিছাবে, আবার ছোট প্যাকেজ বড় প্যাকেজ, এই ধরনের আলোচনা কিন্তু হচ্ছিল।
জি, আচ্ছা ছিল
তার মধ্যে এইবার যেন মনে হলো যে উনি সরাসরি বললেন যিনি ডিসেম্বরকে মাথায় রেখে অগ্রসর হচ্ছেন এবং সেভাবে সংস্কার কর্মকাণ্ড দ্রুত করে ফেলার জন্য বলছেন। তো এটা আমি মনে করি আমাদের দেশের সাধারণ মানুষের জন্য, ভোটারদের জন্য, যারা ভোট প্রত্যাশী রাজনৈতিক দল আছে তাদের জন্য এটা খুবই একটা ইতিবাচক সংবাদ, এটা আমি মনে করি এটা ভালো।
স্বস্তিকর। জি,
কারণ মানুষ কিন্তু ওইভাবে প্রস্তুতি নিচ্ছে যে আমরা ডিসেম্বরে ভোট দিতে পারবো। একটা জিনিস কি কিছুই না হতো ভোট দিতে পারাটা, কিন্তু তারপরেও আমি অনেক মানুষের মধ্যে বলতে দেখছি যে 30-35 বছর বয়স হয়ে গেল, এই পর্যন্ত ভোট দিতে পারলাম না। তো তাদের কাছে কিন্তু ভোট দিতে পারাটাই একটা আনন্দের ব্যাপার।
রাইট,
তো সেই জিনিসটা আমার মনে হয় হতে যাচ্ছে, এটা একটা আমি মনে করি পজিটিভ নিউজ। আর নির্বাচন কমিশন যে কথাটা বলেছেন, নির্বাচন সংস্কার যে এই মানে কমিশন, ওদের যে রিপোর্ট, দেখেন যতগুলি সংস্কার কমিশন হয়েছে তাদের প্রত্যেকটা রিপোর্ট বর্তমানে যা চলছে তার থেকে তো একটু ভিন্ন হবেই।
জি, হুম,
এখন বর্তমানে যেটা চলছে এর তো কিছু সুবিধা ভোগকারী কিছু লোক আছে, এখন তারা তো আনহ্যাপি হবেন।
হওয়ার কথা।
যেমন প্রশাসন সংস্কার কমিশন, তাদের অনেক সিদ্ধান্তে প্রশাসনের অনেকে আনহ্যাপি হচ্ছেন, হবেন। আর নির্বাচন সংস্কার কমিশন যেগুলি বলেছে তাতেও নির্বাচন কমিশনের কিছু কিছু আপত্তি আছে। আমি যতটুকু বুঝতে পেরেছি এখানে যে সীমানা নির্ধারণের ব্যাপারটা এই কমিশনের সংস্কার কমিশনের প্রস্তাব বলা হয়েছে, এটা নির্বাচন কমিশনের হাতে না রেখে আলাদা একটা প্রতিষ্ঠানকে দেওয়া যেতে পারে, যা নাকি বিভিন্ন সময় টাইম টু টাইম সীমানাগুলি পুনর্নির্ধারণ করবেন। এটা নিয়ে ওনারা মনে করছেন যে ওনাদের ক্ষমতা কমে যাবে। তো ক্ষমতা তো কমতেই পারে। আপনি যে ক্ষমতা প্রয়োগ করতে পারেন না, যে ক্ষমতা আপনার আয়ত্তের বাইরে, সেই ক্ষমতা যদি কমে আপনার আনহ্যাপি হওয়ার কি আছে? সবকিছু নিজের কাছে রাখতে হবে কেন? আমি আরেকটা কথা বলি যেটা হয়তো একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে, সেটা হলো আমাদের যে এনআইডি, এটা কিন্তু ভোটার আইডি কার্ড না, এটা কিন্তু ন্যাশনাল আইডি কার্ড।
জি জি,
তো ন্যাশনাল আইডি কার্ড নির্বাচন কমিশনের হাতে থাকবে কেন? পৃথিবীর কোন দেশে আছে? পৃথিবীর কোন দেশে আছে? কোথাও নেই। কিন্তু আমাদের এখানে আছে কেন? আপনি নিশ্চয়ই মনে আছে, এটা রূপ সাহেব শুরু করছিলেন প্রথম।
হুম,
রূপ সাহেব প্রথম এই এনআইডিটা শুরু করছিলেন, মানে ওটা হলো উনি শুরু করেছিলেন ভোটার আইডি কার্ড। ওইটা যেহেতু উনি ভোটার আইডি কার্ড শুরু করেছিলেন, অতএব ইলেকশন কমিশনের আন্ডারে ছিল।
হুম
তারপরে ওটা যখন ভোটার আইডি কার্ডটা এনআইডি হয়ে গেল, তখন যেহেতু ওরা করছিল, ওরা ওদের মাধ্যমে হচ্ছে।
হুম,
এটা তো আমি মনে করি ওদের হাতে থাকা ঠিক না।
এনআইডি কখনো ইলেকশন কমিশনের হাতে থাকবে কেন? তো এখন এই ধরনের অনেক, আবার আপনি এনআইডি ওদের কাছে সরানোর এক উদ্যোগ নেওয়া হয়েছিল বিগত সরকার আমলে, ওদের তখন কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছিল, না এটা আমরা ছাড়বো না। তো সবকিছু আপনার কাছে থাকতে হবে কেন ভাই? যার যেটা প্রয়োজন সেটা সেখানে থাকবে। যাই হোক, এখন ওনারা থাকলে ওনারা বলবেন যে এটা আমার পছন্দ না, কিন্তু পছন্দ অনেকের হবে না, কিন্তু যেটা লজিক্যাল, এটা পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে ওনারা বসবেন, সমাজের যারা নাকি মানে আপনার বিভিন্ন জায়গায় যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে বসবেন, ওসব একটা সিদ্ধান্তে আসবেন কি হয়, এটাই।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। একটা খবর হচ্ছে যে আমি রাজনীতির বাইরে আসি, পরে আবার রাজনীতিতে যাব।
জি,
বিশ্ববাজারে কিন্তু চালের দাম কমছে, বাংলাদেশে বাড়ছে কেন?
এটা মানে মূলত আমরা সবসময় বলি যে আমরা যে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য কিছু সিন্ডিকেট কাজ করে, চাউলের বাজারের জন্য সিন্ডিকেট কাজ করে।
হুম হুম
কারণ চাউলের কিছু আড়তদার আছে, কিছু তাদের হাতে এগুলি অনেক সময় তারা নিয়ন্ত্রণ করে।
হুম
তো তবে এই ফাঁকে আমি একটা কথা বলে নিই যে আমাদের এইবার রোজায় কিন্তু এই চালটা ছাড়া
হুম আর সবই নিম্নমুখী ছিল,
আর সবকিছুর ব্যাপারে কিন্তু মানুষ এক ধরনের স্বস্তির মধ্যে ছিল।
রাইট।
আমরা বিভিন্ন সময় সরকারের, হ্যাঁ এখনো আছে, এখনো আছে।
এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত আছে।
আমরা বিভিন্ন সময় কিন্তু সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের সমালোচনা করেছি, অমুক করেছি, খালি সমালোচনা তো করছি, আজকে আমরা একটু প্রশংসা করি, তারা অন্যান্য ক্ষেত্রে ভালো কাজ দেখিয়েছে, এটা আমি অস্বীকার করব না। আমরা মনে করি যে না, এখন পর্যন্ত মানুষ স্বস্তিতে মধ্যে আছে আর কি। দাম অনেক কিছুরই বেড়েছে আমাদের আয়ত্তের বাইরে, তারপরে মানুষ স্বস্তিতে আছে।
ঠিক।
কিন্তু চালের ব্যাপারটা যদি ওনারা করতে পারেন তাহলে সেই স্বস্তিটা মানে একটা সর্বাঙ্গীন ভাবে এটা হয় আর কি। আর ট্রাক সেল, এটাও আমি যতদূর দেখেছি ভালোই চলেছে, এটাও আমি মনে করি কন্টিনিউ করা উচিত। তাহলে হয়তো মনে করেন চাউলের বাজারের উপর প্রভাব ফেলা যেতে পারে। এবং কিভাবে কেন চাউলের দাম বাড়ছে এখন পর্যন্ত আমাদের এখানে কমছে না, এটা নিয়ে আমি মনে করি তাদের গবেষণা করা উচিত।
এটা অবশ্যই। সমকালের একটা শিরোনাম হচ্ছে নথিতে আইনজীবী অন্যজন, বিল পেয়েছেন তাপস, ব্যারিস্টার তাপস। তার মানেটা হলো এটাও একটা সিন্ডিকেট কিনা,
তখন তো তাই ছিল।
তাই ছিল,
তখন আপনার ওই আমলে কি হতো, তাপস সাহেব তো মানে অঘোষিতভাবে অলিখিতভাবে আদালতের হর্তাকর্তা ছিলেন। আপনার মনে আছে এই তাপস সাহেব দম্ভ করে বলেছিল না একজন প্রধান বিচারপতিকে নামিয়ে দিয়েছি, বলেছিল তো?
বুঝেছিলাম না?
কোনো বিচার হয়েছে সেই বিষয়ে? আদালত অবমাননার কথা বলে ব্যারিস্টার আমিরুল ইসলাম সহ আরো কয়েকজন কিন্তু আদালতকে একটা রিট করেছিল। প্রধান বিচারপতি তৎকালীন কি বলেছিলেন, এটা আমি দেখব।
হুম
যিনি বলেছিলেন তিনি দেখার আগে রিটায়ারমেন্টে চলে গেছেন, তারপরে যিনি এসেছিলেন উনি এটা দেখার সময় পান নাই, তারপর উনিও চলে গেছেন।
হুম
তো ওইটা তো রয়ে গেছে, তো প্রত্যাহার করে নাই কেউ।
তো ওইটা নিয়ে তো কেউ দেখা দেখি করতেছে না। তো উনি তো বলেছেন এই কথাগুলো, একজন প্রধান বিচারপতিকে নামিয়ে দেওয়ার ক্ষমতা যে রাখে তার নামে এটা বিল গেছে ভাই, খুব বেশি কিছু না।
হুম।
উদ্বিগ্ন কি আছে? দেশটা তো তাদের বাবার সম্পত্তি ছিল এক সময়,
দেশটা এখন যাচ্ছে কোথায়?
দেশটা এখন কোথায় যাচ্ছে এটা বলা কঠিন।
কেন কঠিন হবে?
কারণ আমি একটা জিনিস বলি, দেখেন আমি মাঝখানে একটা বলেছিলাম একবার জিনিস, যে একটা সময় ছিল যখন নাকি কিছু বললে পরেই বলতো কি উন্নয়ন উন্নয়ন বলতো, উন্নয়নের তসবি জপা হতো।
হুম
আপনি গণতন্ত্রের কথা বললেই বলতো উন্নয়ন হচ্ছে, উন্নয়ন আর গণতন্ত্র একসঙ্গে না, উন্নয়ন আর গণতন্ত্র হলে উন্নয়ন হলে গণতন্ত্র কিছু কমবে, এগুলো নানা ধরনের কাহিনী বলা হতো। আমার কাছে কেন যেন মনে হচ্ছিল মাঝখানে গত কিছুদিন ধরে, তাহলে উন্নয়নের পরিবর্তে আমরা জপার জন্য আরেকটা শব্দ পেয়েছি, এটা হলো সংস্কার। সংস্কার কিছু বললে সংস্কার হোক, কিছু বললে বলে যে সংস্কারের ই আছে, ম্যান্ডেট আছে।
হুম।
তো এখন এই সংস্কার যখন তারা বলছিল, এখন আমি কি বলবো? বলবো দেশটা তাহলে সংস্কারের দিকে যাচ্ছে, সংস্কারের নামে কিছু একটা হচ্ছে হয়তো বা, কিন্তু কি হচ্ছে এটা কিন্তু আমি বুঝি না। 7 মাসের সংস্কারে কিটা হয়েছে? আমি তো মনে করি 7 মাসের সংস্কারে কিছুই হয়। সংস্কারের যে কমিশনগুলি হয়েছে, এই কমিশনগুলিকে আপ টু the mark হয়েছে? কেন আপ টু the mark? কিভাবে আপ টু the mark? এই কমিশনের মেম্বারগুলিকে যারা বসাইছে, কি বিবেচনায় বসাইছে, কি বিবেচনায় তারা যোগ্য লোক, কোনো কিন্তু ই নাই, মানে আপনি কোনো নীতিমালা পাবেন না। কিন্তু এই কমিশনগুলো কে গঠন করছে কেউ জানে না।
আচ্ছা।
কমিশনগুলি কে গঠন করছে? আমি যদি আপনি একজন গণমাধ্যমের লোক, আপনি বলেন গণমাধ্যম কমিশনের প্রধান হলো কামাল আহমেদ, কোন বিবেচনায়? উনি বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে অনেকদিন ধরে জড়িত, কোন বিবেচনায়? উনি তো বিদেশের নাগরিক ভাই, তো তারা আপনি বানাইছেন, তার সঙ্গে যাদের যাদেরকে মেম্বার বানাইছেন আপনি তো জানেন, এই লোকগুলিকে চিনেন, কিভাবে চিনেন বলেন? তাহলে এখন কে বানাইছে কমিশনটা? যারা বানাইছে তারা কারা?
হুম
তাদের নাম তো আমরা জানি না। ওই যে মাঝে মাঝে আমরা বলি না যে মাঝখানে আপনি দেখেন যখন নাকি ইলেকশন কমিশন ই করা হয়, গঠন করা হয়, অনেকের কাছে নাম চাওয়া হয়।
হুম
আগের বার এই বদিউল আলম মজুমদার সাহেব কিন্তু বলছিলেন যে ইলেকশন কমিশন এত যে নাম আসছে, কোন দল কার কার নাম দিচ্ছে এবং কি কি নাম আসছে আমরা একটু দেখতে চাই।
হুম।
কেউ দেখায় নাই, কিন্তু কেউ দেখায় নাই। দেখালো না কেন? দেখালে অসুবিধাটা কি? ট্রান্সপারেন্সির কোথায় ক্ষতি হয়? এইবারও দেখায় নাই। এখন এখানেও সেই একই জিনিস, কে কাকে দিচ্ছে, কেন আসতেছে, এবং তারা মিলে যে সমাধানটা দিচ্ছে, তারা মিলে যে আপনার যে রিপোর্টটা দিচ্ছে, সেই রিপোর্টটা নিয়ে যদি কেউ প্রশ্ন করে যে এই রিপোর্ট আপনি দেওয়ার আপনার ইখতিয়ার আপনার কে দিল?
আচ্ছা।
রাষ্ট্র পরিচালনার পদ্ধতিতে আপনি সংস্কার আনবেন, সেটা তো একমাত্র জনগণ পারে, জনগণের অনুপস্থিতিতে জনপ্রতিনিধিরা পারে।
এনজিওরা কিভাবে পারে, অথবা বিদেশি নাগরিকরা কিভাবে পারে?
হুম হুম
যদি এই প্রশ্নটা আমি তুলি, আপনি কি এর জবাব দিবেন?
হ্যাঁ, দ্বৈত নাগরিকত্ব আছে তো।
দ্বৈত নাগরিকত্ব থাকুক, দ্বৈত নাগরিকত্ব, উনি তো এই দেশ ত্যাগ করে ওখানে গেছেন, ওখানকার নাগরিকত্ব নিয়েছেন, তার মানে এই দেশটা ওনার পছন্দ না, এই দেশের কষ্ট উনি সহ্য করতে পারেন না, উনি চলে গেছেন আরামের জন্য।
হুম।
তো ওই নাগরিকত্ব ত্যাগ করে আসুক না কেন? উনি তো এই কাজটা করে আবার চলে যাব। মানে ভাড়াটে সৈনিক নিয়ে আসছেন আপনি, ভাড়াটে এখানে লোক নিয়ে আসছেন, ভাই ভাড়াটে লোক তোমার দরকার আমার দেশে কি নাই? এর মাধ্যমে তো আমার দেশের সমস্ত সংবিধান বিশেষজ্ঞকে আপনি অপমান করছেন, করছেন তো। তো এটা তো ঠিক না এগুলো।
আচ্ছা
কাজে আলটিমেটলি যে আজকে দেখলাম আমি মির্জা আব্বাস সাহেব কালকে বলছেন যে উনি এগুলো আমরা পরে দেখবো, যখন আমরা পলিটিক্যাল পার্টি যদি ক্ষমতা আসে তাহলে আমরা আবার নতুন করে চেক করবো। এবং his right, সেকারণ জনপ্রতিনিধিদেরই একমাত্র এখতিয়ার আছে যে সংস্কারের।
আচ্ছা,
কোনো এনজিও কর্মী অথবা কোনো বিদেশি নাগরিক তাদেরই এখতিয়ার নাই রে ভাই, তাদের এখতিয়ার নেই। উনি যদি বলেন যে না আমরা এই আন্দোলনের চেতনাধারী সরকার, এই সরকারই তো আন্দোলনের চেতনাধারী সরকার না। আপনি বলেন তো এই সরকার উপদেষ্টাদের কজন ছিল আন্দোলনের সঙ্গে?
তাইলে গুটি কয়েক।
তাহলে তারা তাহলে এই আন্দোলনের চেতনা সরকার হয় কেমন করে বলতে পারেন? এটা ডক্টর ইউনূসের পছন্দের সরকার।
হুম।
ডক্টর ইউনূস নিজেও তো আন্দোলনের সঙ্গে ছিলেন না, ওনাকে তো হঠাৎ করে কতিপয় ছাত্র ফোন করে তারা এই বানাইছে। উনিও তো আন্দোলনের সরকারের না, এটা ওনার পছন্দের সরকার। ওনার সঙ্গে চাকরি করতে দীর্ঘদিন, এখন অবসরে আছে, তাকে ডাইকে বানাইছে। ওনার কিছু বন্ধু বান্ধব আছে, তাদেরকে নিয়ে এসে এই বানাইছে, উপদেষ্টা বানাইছে। এটা ওনার সরকার, এটা আন্দোলনের সরকার না।
ওয়েল, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি এবার একটু বিদেশি খবর নিয়ে, আপনি জানেন যে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন, মানে উদ্বেগ প্রকাশ করেছেন।
এটা আমি নিউজটা দেখলাম, এনডিটিভি নিউজটা।
হুম।
তো এটা আসলে যেভাবে হেডলাইন করেছে, কোন পত্রিকা করেছে, বাংলাদেশ প্রতিদিন, এটা আমি মনে করি যে এই হেডলাইনটা একটু মিসলিডিং।
অনেক কাগজই আছে। না, অনেক কাগজই আছে।
বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন নাই, এটা ওইভাবে না। বিষয়টা হলো উনি বলেছেন যে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে বাংলাদেশে যদি মানে একটা আপনার ইসলামী জঙ্গি হয়, উত্থান ঘটে, তাহলে সেটা নিয়ে কি হবে?
হুম
এবং উনি স্পষ্টভাবে বলেছেন যে এই ধরনের কোনো বিষয়ে আমরা, আমাদের সরকার খুবই মানে সচেতন আছে। যেমন ধরেন এই এখানে যে আমি আপনাকে পড়ে শোনাই উনি কি বলেছেন, যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প তো প্রশাসনের উদ্বেগের প্রধান ক্ষেত্র।
হুম হুম
আর মানলাম প্রধান ক্ষেত্র, কিন্তু এইগুলিকে আমাদের এখানে হচ্ছে?
এটা তো হচ্ছে না। তাকে এই ধরনের প্রশ্ন করা হয়েছে, যদি এই ধরনের হয়, হ্যাঁ, তাহলে তো উদ্বেগের ব্যাপারই। এটা হলো জানেন, কোশ্চেনটা একটা মিসলিডিং কোশ্চেন। কিছু কিছু কোশ্চেন থাকে না, এমন একটা কোশ্চেন করবে যেটা যেমন ধরেন একজনকে প্রশ্ন করলো যে আপনার ওয়াইফ যে আপনার আগে নিয়মিত পিটাইতো, এখনো কি পিটায়? আপনি কি উত্তর দিবেন? যদি বলেন না এখন পিটায় না, তাহলে আপনি স্বীকার করলেন যে আগে পিটাইতো। তো এখন এটা হলো কি এই মিসলিডিং কোশ্চেন আর কি। বাংলাদেশে কি এটা হচ্ছে? এই বাস্তবতাকে আমি আপনি দেখি দেখি না। যদি এরকম হয়, হ্যাঁ, তাহলে তো উদ্বেগের ব্যাপার বটেই। যদি ইন্ডিয়াতে এখন মুসলমানদের উপর নির্যাতন হয়, তাহলে ওটা কি আমাদের জন্য উদ্বেগের ব্যাপার না? উদ্বেগের ব্যাপার। কারণ ওরা তো বলে ভাই হচ্ছে কি? এখন এই ধরনের কোশ্চেন করা হয়েছে এবং উনি বলছেন যে এই ধরনের কোশ্চেনে আমরা তো এই ধরনের ইসলামী পছন্দ, যেমন ইসলামী চরম, প্রশ্ন করছে বাংলাদেশে ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদীদের উপাদান উত্থানের বিষয়ে প্রশ্নের জবাবে, কারণ এটা কি আসলে উত্থান হয়েছে? বাংলাদেশে ইসলামী চরমপন্থা সন্ত্রাসবাদী উপাদানের উত্থান ঘটছে?
কথিত।
তাহলে যদি ঘটে থাকে তাহলে উদ্বেগের বিষয়, সমস্যাটা কি? এরকম আর কি।
আপনি জানেন যে একটা নতুন যে জিনিসটা, ধর্ষণের একটা বিচারের, ধর্ষণের সংজ্ঞাটা চেঞ্জ, সংজ্ঞা চেঞ্জ করার জন্য সিদ্ধান্ত হতে যাচ্ছে, সেটা বিচার নতুন ধারাও সংযোজিত হয়েছে আর কি।
দ্রুত বেগে, হ্যাঁ, তখন বোধহয় সময়সীমা বোধহয় কমানো হয়েছে।
হ্যাঁ, এটাকে আপনি কিভাবে দেখেন?
শুনেন মোদী ভাই, আমি একটা কথা বলি আপনাকে।
হুম
আইন একরকম, আইনের প্রয়োগ হলো আরেক রকম।
হুম যেমন
আইনের চেয়ে আইনের প্রয়োগটা হলো মোর ইম্পর্টেন্ট। যেমন ধরেন আমাদের এখানে ধর্ষণ, নারী নির্যাতন এর কঠোর আইন আছে। নারী নির্যাতন এবং ধর্ষণের ক্ষেত্রে আইনটা তো এমন যে আপনি জামিনই হবে না, এটা অজামিনযোগ্য একটা অপরাধ।
অপরাধ।
তো এই ধরনের আইন পৃথিবীর খুব কম দেশে আছে।
হুম
এর যে কঠোর আইন আবার কেমন করা হয়? এখন এই আইন থাকার পর কমছে অপরাধের মাত্রা, কি কমছে?
হুম
কমেনি তো। কেন কমে নাই? কারণটা হলো এই আইনটার প্রয়োগ যথাযথভাবে হচ্ছে না। আপনি যদি একটু খবর নেন, আপনি আপনার ক্রাইম রিপোর্টারকে বলেন, আদালত কোর্ট রিপোর্টারকে বলেন একটু খবর নিতে যে গত 10 বছরে নারী নির্যাতনের মামলা কতগুলি হয়েছে এবং তার মধ্যে কত পার্সেন্ট নারী নির্যাতনের মামলা নিষ্পত্তি হয়েছে এবং অপরাধী সাজা পেয়েছে।
হুম হুম
আপনি খবর নিয়ে দেখেন, সাজার পরিমাণ 10%ও না। কেন না? না এই কারণে যে এর মধ্যে অনেক সাজানো মামলা হয়, সাজানো মামলা হয়, মানুষকে মানহানি হয়, তারপরে ওই লোকের মান সম্মানের ভয়ে টাকা পয়সা দিয়ে এটাকে এটা ম্যানেজ করে ফেলায় এবং দুজন মিলে আপোষ করে ফেলায়। কাজে আইনটা যখন জটিল হয় তখন করে কি, যদি আইনের প্রয়োগটা ঠিক না হয় তাহলে কিছু স্বার্থান্বেষী লোক, কিছু ধান্দাবাজ লোক এই আইনটার মিস ইউজ করে।
হুম
কাজে এখন যখন আপনি এটাকে আরো কঠিন করবেন তো মিসইউজের পরিমাণ আরো বাড়বে।
এখন যেটা হচ্ছে যে শিশু ধর্ষণের বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়।
এটা ঠিক আছে, এটা মনে করি এটা খুবই উচিত। শিশু নির্যাতনের ব্যাপারটা আবার আরো কঠিন ব্যাপার, ওইটা ঠিক আছে, ওইটাকে আমি সাপোর্ট করি, এটা হওয়া উচিত। এটা আলাদা ট্রাইব্যুনালে এবং দ্রুত বেগে করা উচিত।
তার মনে হচ্ছে যে আরেকটা কথা হলো যে পুলিশ কর্মকর্তাদের প্রধান উপদেষ্টা বলছেন যে পুলিশকে অবহেলা করে দেশ করতে পারবো না।
ভালো কথা, উনি তো কথা বলেন খুব সুন্দর,
তা তো বটে।
উনি তো কথার জাদুঘর বলা হয়ে থাকে। উনি সারা খালি আমার দেশে না, সারা দুনিয়াতে উনি বিখ্যাত কথা, সুন্দর করে কথা বলার জন্য।
রাইট।
তো পুলিশকে অবহেলা করে আপনি দেশকে অগ্রসর, এই যে উপলব্ধিটা, এই উপলব্ধিটা আরেকটু আগে হওয়ার দরকার ছিল।
কেন
কারণ পুলিশকে তো অবহেলা করা হয়েছে, হয়েছে।
হয়েছে?
আপনি আমাকে বলেন, 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে আপনি কি পুলিশকে অবহেলা করেন নাই? যত লোক মারা গেছে, যত পুলিশ মারা গেছে, কোনো বিচার হবে? হবে না তো। ওই মৃত্যুর তো কোনো বিচার হবে না। তো বিচার হবে না, এটা অবহেলা না? একটা গোষ্ঠী, একটা মানে আপনার মানে কি বলে একটা শ্রেণী, তাদের যদি ওই আন্দোলনে মৃত্যু হয়ে থাকে তার কোনো বিচার হবে না। আপনি ইন্ডেমনিটি দিয়ে দিচ্ছেন। তো আপনি যারা মারা গেছে ওখানে, মানে মারা গেছে কারা বেসিক্যালি? একটা এই ধরনের শৃঙ্খলাবদ্ধ বাহিনীর মূল গুলিটা আসলে কে করে? একটা কনস্টেবল যখন গুলি করে, এটা কি আসলে কনস্টেবল করে নাকি তাকে যে কমান্ড করে সে করে?
সে বলে দেয় আর কি।
কমান্ডার। তখন যদি সে কমান্ডারের কমান্ড না মানে, তো তার চাকরিও থাকবে না, জীবনও থাকবে না। সে কি করবে? তা আপনি কমান্ডারকে ধরছেন, ওকে ধরছেন, তাহলে ও তো মারা গেছে ভাই, যে গুলি করছে সেই কিন্তু মারা যায় নাই, তার পাশের জন্য তো ঢেল খেয়ে মরে গেছে। এখন তাই বলতে ওই হত্যার কোনো বিচার হবে না, এবং তাহলে ওর ছেলে মেয়ে কি দেশের নাগরিক না? ওর বউ ওই দেশের নাগরিক না? তার জীবনটা কি হবে? যেহেতু বিচার হবে না, সে কি পুলিশের মৃত্যুর কারণে তার মধ্যে যে সার্ভিস থেকে যে ইটা পাওয়ার কথা ছিল, ক্ষতিপূরণ পাওয়ার কথা ছিল, অথবা তাদের যে প্রাপ্য ছিল, এটা তারা পাবে?
জি,
পাবে না। তাহলে আপনি পুলিশকে মূল্যায়নটা আপনি কেমন করে করলেন? 7 মাসের মাসে এসে নিয়ে আপনি যে বাণী দিচ্ছেন, এই বাণীর সঙ্গে তো কোথাও 7 মাসে আপনার কর্মের কোনো মিল নাই, মিল নাই তো। তো যদি না হয় তাহলে আপনি কিভাবে পুলিশকে আপনি উদ্দীপ্ত করবেন, পুলিশকে কিভাবে আপনি পুনর্গঠন করবেন? এত সহজ নাই বিষয়গুলো।
যাই হোক, এই উপলব্ধি তো ভালো,
উপলব্ধি ভালো। শুনেন, উনি আজকে পুলিশের সমাবেশে ছিলেন, কথাগুলি বলছেন, কালকে ছাত্রদের সমাবেশে যাবেন, আবার এমন কিছু বলবেন যে এটাকে ছাত্রদের জন্য যায়। এরই তো নিয়ম, সব পলিটিক্যাল পার্টি একই কাজ করে, এটাই রাজনীতি।
এটাই রাজনীতি।
এই রাজনীতি চক্করে তো আমরা আছি
যাই হোক, আপনি জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq রহমান যেটা বলছেন যে বিএনপিকে 1/11-র মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে।
না। এটা উনি বলেছেন কিভাবে আমি ডিটেল আমি দেখি নাই, তবে আমি একটা কথা বলি, মিডিয়া বিএনপিকে খুব একটা ডিফেম করছে বিভিন্ন বিষয়ে অনৈতিকভাবে অথবা অন্যায়ভাবে অথবা ভিত্তিহীনভাবে, এটা আমি মনে করি না। বিভিন্ন মিডিয়াতে বিএনপির অনেক একদম প্রত্যন্ত অঞ্চলের খবরাখবর আসতেছে এবং সেই খবরগুলি একেবারেই ভিত্তিহীন আমি তা মনে করি না।
হুম হুম হুম
বিএনপির একদম তৃণমূল পর্যায়ে বিএনপির চাঁদাবাজি কিন্তু চলছে।
হুম হুম
বিএনপি উনি বিদেশে বৈশা ওনার লোকজনকে দিয়া অনেককে বহিষ্কার করাচ্ছেন, এটাও সত্যি। ওনার মধ্যে একটা শুভ ইচ্ছা আছে, এটা আমিও বিশ্বাস করি। কিন্তু কাজ কি হচ্ছে? কাজ তো হচ্ছে না, চাঁদাবাজি তো চলছে।
হুম
এবং সেই চাঁদাবাজির খালি নামটা পরিবর্তন হয়েছে, চেয়ার আগেরটাই আছে, চেয়ার উপবিষ্ট লোকটা সে বেসিক্যালি বিএনপি।
হুম হুম
এবং আরেকটা ঘটনা ঘটছে, এটা নাকি ওনার খেয়াল আছে নিশ্চয়ই আমি মনে করি, সেটা হলো প্রত্যেকটা প্রত্যন্ত এলাকায় আমি যতটুকু খবর জানি আর কি, ওখানে বিএনপির এই সমস্ত কর্মকাণ্ডগুলো খুব এদের মাথা মোটা বেসিক্যালি। আমি বললাম এদের লোকগুলো আসলে মাথা মোটা লোকেরা, কারণ এরা সূক্ষ্ম চালের কাছে হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে। এখন ওখানে তাদের যে প্রতিদ্বন্দ্বী মানে জামাতের যারা লোক, তারা কিন্তু বিএনপির এই সমস্ত চাঁদাবাজি টাদাবাজি করতে দিচ্ছে যে তোমরা করো, ওরা করছে এবং জামাত এটা প্রচার করতেছে, এই দেখো ও চাঁদাবাজি করতেছে, আওয়ামী লীগ গেছে বিএনপি চাঁদাবাজি করতেছে, এটা বলে সে স্থানীয়ভাবে মানুষের মধ্যে বোঝানোর চেষ্টা করতেছে যে আওয়ামী লীগ আর বিএনপি একই জিনিস, অতএব বিকল্প হিসেবে একমাত্র আমি আছি। এটা কিন্তু জামাতের লোকজন অনেক সময়, এটা তাদের পলিটিক্স, এটা আমি অন্যায় বলি না কিন্তু, কারণ এটা তাদের পলিটিক্স তো এটাই, তারা তো এটাই করবে।
হুম হুম
কিন্তু এই পলিটিক্সটা বিএনপি বুঝতে পারছে কিনা এটা আমার সন্দেহ আছে।
বুঝতে পারছেন, নাহলে এত লোককে বহিষ্কার করতো না তো।
ওই বসে কোনো কাজ তো হচ্ছে না, হচ্ছে না এই কারণে অন্যরা ভয় পাচ্ছে না, অন্যরা মনে করতেছে আমি চাঁদাবাজি করব, ওনার কাছে খবর যাইতে যাইতে আমার মোটামুটি 1-2 কোটি টাকা ইনকাম হয়ে যাবে, তারপর বহিষ্কার করলে কি না করলে কি টাকা তো আমার আছে, ইলেকশনের সময় আবার আমার দলে ফিরে নিব। উচিত কি আমি বলি, আমার এখানে একটা পরামর্শ আছে, যদি আপনি সময় দেন 1 মিনিটে বলি আমি।
কি পরামর্শ বলেন?
পরামর্শটা হলো Tareq রহমানের উচিত যে কে কোথায় চাঁদাবাজি করছে এটা আপনি জানতেছেন কিভাবে, পত্রপত্রিকা প্রকাশিত হচ্ছে বলে যে জানতেছেন, আপনি পত্রপত্রিকা প্রকাশিত হওয়ার অপেক্ষা থাকেন না, বরঞ্চ আপনি একটা ঘোষণা দেন যে যে যত এলাকায় চাঁদাবাজি করতেছে, বিএনপি লোক চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজি তো কারো না কারো কাছ থেকে করছে, যার কাছ থেকে করছে সে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, উনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন, বলেন যে আপনারা আপনাদের হাতে থাকা ডকুমেন্ট সহ যতটুকু ডকুমেন্ট আছে ওইটা সহ অন্য দুইজনের সাক্ষী টাক্ষী সহ পুরো ইনফরমেশনটা লেখা আমার কাছে পাঠান, আমি এখান থেকে এটা আমি একটা বরং একটা উনি একটা গোয়েন্দা বিভাগের মতো একটা বানান, তারা এটা জাজ করবেন যে কোনটা বানানো কোনটা বানানো না, বুঝতে পারবেন, বোঝা কিন্তু খুব একটা কঠিন না, দুইজন যে চেক রিচেক করবেন, করে উনি ওইখান থেকে বসে সরাসরি কারো মাধ্যমে না, উনি যাদের মাধ্যমে কাজগুলি করেন এই লোকগুলি সুবিধার না, সরাসরি উনি অ্যাকশন নেবেন।
হ্যাঁ, করতে। হুম হুম।
উনি এটা খালি ঘোষণাটা দেখ, আপনি দেখবেন চাঁদাবাজি অর্ধেক কমে গেছে, তারপরে দুই একটা অ্যাকশন নেক, আপনি কোনো চাঁদাবাজি পাবেন না। এই কাজটা ওনাকে করতে হবে। উনি তো ডিজিটালি ওখান থেকে দল চালাচ্ছেন, ওখানে প্রতিদিন ভাষণ দেন, তো প্রতিদিন ভাষণ যেভাবে দিতে পারেন এইভাবে প্রতিদিন নেতার কাছে সংগ্রহ করেন, করে ওখানে বসে আপনি জাজ করেন, কোনো সমস্যা নাই।